বাংলাদেশে সংখ্যালঘু কারোর ওপর অত্যাচার করা হবে না বলে বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। sheikh hasina দেশত্যাগ করার পর থেকেই সে দেশের একাধিক জায়গায় হিন্দুদের ওপর আক্রমণের খবর মিলেছে। বহু হিন্দুকে খুন করার অভিযোগও উঠেছে। অনেক জায়গাতেই মন্দির পাহারা দিচ্ছেন মুসলিমরা, কিন্তু তারপরেও বিভিন্ন মন্দির এবং হিন্দুদের বাড়িতে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। এর প্রতিবাদ জানিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখিয়েছেন হিন্দু সম্প্রদায়ের লোকজন। হিন্দুদের ওপর হামলা বন্ধের দাবিতে জানিয়ে প্রতিবাদ আন্দোলন হয়েছে ঢাকার শাহবাগেও। সেখানে সংখ্যালঘু নির্যাতনে দোষীদের দ্রুত শাস্তি এবং অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করার দাবিও উঠেছে। একই দাবি জানিয়ে পথে নেমেছেন কালিকাপুরের মতুয়া মিশনের সকল সনাতনী ভক্তরা।
বাংলাদেশে অমানসিক অত্যাচার চলছে। আমরা দল মত নির্বিশেষে কোনো কালার বাদ দিয়ে, না বিজেপি না তৃণমূল না কোনো পার্টি, কোনো কালার বাদ দিয়ে শুধুমাত্র হিন্দু জাতি। বাংলাদেশে মেঘ করলে হিন্দুর বাড়ি ভাঙা হয়, বাংলাদেশে পট পরিবর্তন করলে করলে হিন্দুর বাড়ি ভাঙা হয়, নারী নির্যাতন করে ভাঙা হয়। আজকের এই লড়াই ছিল বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হিন্দুদের কি দোষ ছিল? হিন্দুদের নারী নির্যাতন, ঘরে আগুন লাগা থেকে শুরু করে জমি লুণ্ঠন থেকে শুরু করে আজকে হাজার হাজার হিন্দুরা অসহায় হয়ে বর্ডারে এসে আর্তনাদ করছে, আমাদের মেরে দিন, না হয় আমাদের আশ্রয় দিন। কেন মাতৃভূমি ছেড়ে মানুষ শখে বেরিয়ে আসে না, জীবনের দায় বেরিয়ে আসে। প্রত্যেকটি মানুষ আমাদের আত্মার সম্পর্ক রয়েছে রয়েছে পূর্ববঙ্গের সঙ্গে। আমরা বাঙালি, ওরা বাঙালি। জাগো জাগো।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।